পবিত্র করার পদ্ধতি। নাপাক কাপড় কতবার নিংড়ানো জরুরি? যদি কাপড়ে নাপাকি লেগে যায় এবং কাপড় সেই নাপাকিকে শুষে নেয়, তাহলে পাক পানিতে তিনবার ধুতে হবে এবং প্রত্যেকবার নিগড়াতে হবে। তৃতীয়বার এত জোরে নিগড়াতে হবে যাতে পানি টপকানো বন্ধ হয়ে যায়, তবে কাপড় পাক হয়ে যাবে। কার্পেট, গালিচা, লেপ তুষক বা এমন বস্তু যদি নিংড়ানো সম্ভব নাই, যদি না পাক হয়ে যায়, তাহলে সেটাকে পাক করার পদ্ধতি পাক পানি দিয়ে তিনবার ধুয়ে ভালো করে এতক্ষণ টাঙিয়ে রাখতে হবে যতক্ষণ পানি টপকানো বন্ধ না হয়। কার্পেট, গালিচ, লেপ তুষক এমন বস্তু নিংড়ানো সম্ভব না যদি নাপাক হয়ে যায় বাচ্চাদের পেশাব বা অন্য কোনো কারণে, এবং উপরোক্ত পদ্ধতি পাক করা সম্ভব না, তাহলে নাপাকটা শুকিয়ে গেলে তার উপর বসলে বা শুলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, শরীর যদি ঘামে ভিজে যায় এবং নাপাকি উপর ভাসার বা শোয়ার কারণে নাপাকির প্রভাব শরীরে চলে আসে, তাহলে শরীর নাপাক বলে গণ্য হবে। ওইভাবে সেই জায়গাটা উপর পাক কাপড় বা মুসল্লা বিছিয়ে নিলে তার উপর নামাজ পড়া চলবে। নাপাক মাটি শুকিয়ে গেলে পাক হয়ে যায়, শুকিয়ে গিয়ে পাক হয়ে যাওয়ার পর আবারও যদি ভিজে যায় তাহলে নাপাক হবে না, পাকই থাকবে। পরিধানের নাপাক লুঙ্গি পাক করার পদ্ধতি। যদি কোনো ব্যক্তি নাপাক লুঙ্গি পরে ফরজ গোসল করে, তাহলে গোসল করার সময় শরীরের উপর ভালো করে পানি ঢালবে এবং লুঙ্গির উপরও ভালো করে পানি ঢেলে যে স্থানে নাপাকি লেগে আছে খুব ভালো করে রগড়ে নাপাকি দূর করে এবং হাত দিয়ে ভালো করে নিংড়ে নেবে, তাহলে শরীরের সাথে সাথে লুঙ্গিও পাক হয়ে যাবে। এইভাবে নাপাক লুঙ্গি পরে পুকুরে বা নদীতে গোসল করলে যে স্থানে নাপাকি লেগে আছে সেইখানটা রগড়ে নাপাকি দূর করে নিংড়ে নিতে হবে, তাহলে লুঙ্গি পাক হয়ে যাবে। কিন্তু যদি রগড়ে নাপাকি দূর না করা হয় অথবা নিংড়ানো না হয় তাহলে লুঙ্গি পাক হবে না। অথবা তোয়ালে পরে আগে নাপাক কাপড় পাক করে নেওয়া ভালো। ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া। ওয়াশিং মেশিনের মাধ্যমে কাপড় ধোয়া জায়েজ। ওই মেশিনের যে অংশে কাপড় শুকানো হয় সেই অংশে কাপড় রেখে তিনবার পানি দিয়ে মেশিনের মাধ্যমে নিগড়ে নিলে নাপাক কাপড় পাক হয়ে যাবে। মেশিন থেকে বার করে পুনরায় পানি দিয়ে ধোয়ার দরকার নেই। বর্তমান অটো ওয়াশিং মেশিন ওই ওই একই ড্রামে কাপড় কেচে ধুয়ে নিংড়ানো বা শুকানো হয়। সাধারণত স্বয়ংক্রিয়ভাবে তিনবার পানি নিয়ে ধোয়া ও নিংড়ানো হয়ে এই তাই এত কাপড় পাক হয়ে যাবে। ড্রাই ক্লিনিক এর হুকুম। পাক কাপড় ড্রাই ক্লিনিকের মাধ্যমে পরিষ্কার করলে পাকেই থাকবে এবং নাপাক কাপড় পরিষ্কার করলে নাপাকেই থেকে যাবে, পাক হবে না। কিন্তু মুফতি মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত ফতোয়ার কিতাব ড্রাই ক্লিনিক সম্পর্কে এক প্রশ্নের উত্তরে বিস্তারিত আলোচনার পর লিখেছেন যে কাপড় পাক হোক বা নাপাক হোক, ড্রাই ক্লিনিকের মাধ্যমে পরিষ্কার করার পর যদি কাপড়ে নাপাকের কোনো চিহ্ন, রং বা গন্ধ না থাকে তাহলে কাপড় পাক বলে গণ্য হবে। ট্যাঙ্ক পাক করার পদ্ধতি। যদি কোনো কারণে ছাদে বা উঁচুতে রাখা পানি ট্যাঙ্ক নাপাক হয়ে যায় তাহলে নাপাক বস্তু যদি দেখা যায় তা থেকে বার করে ফেলে দিতে পাম্প চালিয়ে দিয়ে নিচের সব নাল খুলে দিতে হবে। ওইভাবে উপরের দিয়ে পানি ঢুকিয়ে নিচে দিয়ে বার করে দিলে ট্যাঙ্কি পাক হয়ে যাবে। তবে তিন ট্যাঙ্ক পরিমাণ পানি ফেলে দিতে তারপর ব্যবহার করা উত্তম। ট্যাঙ্ক যদি মাটির নিচে থাকে আর নাপাক হয়ে যায় তাহলে তাতে এত পানি ভরাতে হবে যাতে উপর দিয়ে পানি বয়ে যায়, অথবা একটা পাম্প দিয়ে পানি ভরতে হবে আর অন্য পাম্প দিয়ে বার করতে হবে, তাহলে পাক হয়ে যাবে। ট্যাঙ্কের পানির ধারা রান্না করার পর জানা গেল যে ট্যাঙ্কের পানি নাপাক ছিল, তবু ওই পানির ধারা রান্না খাওয়া খাবার খাওয়া জায়েজ। সবাইকে বেশি বেশি আমল করবার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন।